ঘরে তৈরি করা অ্যালোভেরা জেল ব্যবহার করলে আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না বা চুলের কোনো ক্ষতি করবে না। আপনার ত্বক সফট থাকবে, আপনার ত্বকের দাগছোপ দূর করবে, ত্বক টান টান রাখবে, ত্বকের রিঙ্কেল দূর করবে। তো এই যে তৈরি করে নিয়েছি অ্যালোভেরা জেল। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। তৈরি করেছি অ্যালোভেরা জেল। আর ঘরে তৈরি অ্যালোভেরা জেল ব্যবহার করলে আপনার ত্বকের এবং চুলের কোনো ক্ষতি করবে না, ত্বক এবং চুল থাকবে ঝলমলে। তো অ্যালোভেরা জেল তৈরি করার জন্য আমি এখানে একটা অ্যালোভেরা পাতা নিয়েছি। পাতা থেকে আমি এখন জেল বের করে নেব। আমি পাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর পাতার সাইড থেকে এখন যে কাটা আছে কাটাটা ফেলে উপরের পাতাটা খুব পাতলা করে কেটে নিব এবং ভেতরেরটা এই যে এভাবে কেটে জেল বের করে নিব। আর ঘরে তৈরি অ্যালোভেরা জেল আপনি কতদিন ব্যবহার করতে পারবেন এবং এটা চুলের জন্য এবং ত্বকের জন্য কতটা উপকারী, সম্পূর্ণ ভিডিও দেখুন। অ্যালোভেরা জেল ঘরে কিভাবে তৈরি করবেন, একদমই সহজ অ্যালোভেরা জেল ঘরে তৈরি করা। বাজার থেকে আপনি যখন অ্যালোভেরা জেল কিনছেন তাতে কেমিক্যাল থাকে, রং ব্যবহার করা হয়। আর এই রং ব্যবহার করা অ্যালোভেরা জেল ত্বকে এবং চুলে ব্যবহার করলে ত্বকের এবং চুলের ক্ষতি হয়। তো এই যে অ্যালোভেরা জেল আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। একদমই সহজভাবে আপনি ঘরেই অ্যালোভেরা জেল তৈরি করতে পারবেন। আর এই অ্যালোভেরা জেলই প্রতিদিন আপনার ত্বকে এবং চুলে ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল ব্যবহার করলে আপনার ত্বক টান টান থাকবে, ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক ব্রাইট করবে, ত্বকের কালো দাগছোপ দূর করবে। তো এই যে অ্যালোভেরা জেল আমি ব্লেন্ড করা এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি আর এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। তো এই যে পাঁচ মিনিট পরে ব্লেন্ড করা অ্যালোভেরার সঙ্গে মিশিয়ে নিব অ্যালোভেরা বেজ। আর এই অ্যালোভেরা বেজ দিয়ে অ্যালোভেরা জেলটা তৈরি করতে হবে। অনেকেই জানতে চেয়েছেন, এর আগেও আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে অ্যালোভেরা জেল কিভাবে তৈরি করতে হবে। তো অ্যালোভেরা এই বেসটা আপনারা কোথায় পাবেন? পাইকারি দোকানে এই অ্যালোভেরা বেজ পাওয়া যাবে, অথবা ভালো মানের অ্যালোভেরা জেল দিয়েও বাসায় আপনি নিজের হাতে অ্যালোভেরা জেল তৈরি করতে পারেন। টক দই তৈরি করতে গেলে বা মিষ্টি দই তৈরি করতে গেলে যেমন সামান্য পরিমাণ একটু টক দই অথবা মিষ্টি দই দিতে হয়, ঠিক তেমনি অ্যালোভেরা জেল তৈরি করতে গেলেও আপনাকে অ্যালোভেরা বেজ অথবা সামান্য একটু অ্যালোভেরা জেল দিতে হবে। তাহলেই কিন্তু আপনি বাসায় ভেজাল মুক্ত অ্যালোভেরা জেল তৈরি করতে পারেন। তো এই যে অ্যালোভেরা জেল তৈরি করা হয়ে গেছে। আর এই অ্যালোভেরা জেলটা কতদিন সংরক্ষণ করে ব্যবহার করা যাবে? এই অ্যালোভেরা জেলটা আপনি নর্মাল ফ্রিজে রেখে দু মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেলের সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে ত্বকে ব্যবহার করতে পারেন। ত্বক ব্রাইট থাকবে, ত্বকের দাগছোপ দূর করবে, আপনার ত্বক উজ্জ্বল করবে এবং ত্বকের অবাঞ্ছিত লোম দূর করবে।
তো এই যে এখন আমি আমার ত্বকে অ্যাপ্লাই করছি। আর রেগুলার কিন্তু আমি এভাবেই ঘরে তৈরি করে অ্যালোভেরা জেল ব্যবহার করি, যেটা ত্বকের কোনো ক্ষতি করবে না। তো আর দেরি না করে আজই ঘরেই তৈরি করুন aloe vera gel, hundred percent organic aloe vera gel, যেটা আপনার ত্বকের কোনো রকম ক্ষতি করবে না। একদমই সহজ, আপনি নিজেই ঘরে তৈরি করুন অ্যালোভেরা জেল। আর অ্যালোভেরা জেল আমাদের চুলে ব্যবহার করলে আপনার চুল ঝলমলে সিল্কি থাকবে, সফট থাকবে এবং যাদের চুল খুব দ্রুত বাড়ছে না তারা অ্যালোভেরা জেল রেগুলার ব্যবহার করুন, চুল খুব দ্রুত বাড়বে, চুলের খুশকি দূর করবে এবং আপনার চুল সফট থাকবে, সিল্কি থাকবে।